অবশেষে কারওয়ান বাজারের মাঝখানে যে ফুটপাত ছিল, সেই ফুটপাত এখন আবারও সড়ক করা হচ্ছে। অর্থাৎ দুই পাশের সড়কের মাঝে ফুটপাত, সেটি এখন ফুটপাত উঠিয়ে দিয়ে সড়ক প্রশস্ত করা হচ্ছে, সেই কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে কারওয়ান বাজারের অর্থাৎ যে ট্রেড সেন্টার ভবনের সামনে যে ফুটপাত, সড়ক, দুই পাশের সড়ক, মাঝখানে ফুটপাত ছিল, সেটাকে সরিয়ে দিয়ে এখন দেখুন মাঝখানে এই ফুটপাতের জায়গা অংশটুকু সড়ক নির্মাণ করা হচ্ছে। অর্থাৎ আমরা দেখছি কিছুদিন আগে থেকে এই কাজ শুরু হয়েছে, অতএব আগামী কিছুদিনের মধ্যেই এই জায়গাটি ও সড়ক হয়ে যাবে, অর্থাৎ এখান দিয়েও গাড়ি চলাচল করবে, আর থাকবে না এই জায়গাটি ফুটপাত। সেই নিমিত্তে দেখছি যে কাজ করছে সড়ক নির্মাণের জন্য এবং শ্রমিকরা অর্থাৎ দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। কিছুদিনের মধ্যে এই সড়ক প্রশস্তকরণ অর্থাৎ ফুটপাত উঠে গিয়ে এই জায়গাটিতে গাড়ি চলাচল করবে।